গুড মর্নিং সবাইকে, আশা করি সবাইকে দীপাবলি খুব ভালো কাটলো। পুচুকে নিয়ে যাবো আজকে কলকাতা, রেডি হয়ে গেছি। আমরা কলকাতা যাচ্ছি পুচুকে ডাক্তার দেখাতে। আর এই যে পুচু ওর মাকে কোলে নিয়ে আছে। মাকে ঘুম পাড়াচ্ছিস? গুড মর্নিং সবাইকে বলে দাও তো।
Good morning.
এই যে আমরা শুশ্রূষাতে এসেছি ও পুচুর চোখ দেখাতে। পুচুর চোখে এখন ড্রপ দেবে, ও বলছে নেবে না, আর একবার টেস্ট হবে। পুচু নেবে ড্রপ নিয়ে নেবে তো? আমাদের দেখানো হয়ে গেছে ডাক্তার, পুচুর চোখের ডাক্তার শুশ্রূষাতে। এখন আমরা যাব মুকুন্দপুর মণিপাল। মুকুন্দপুর মণিপাল যাব, ওইখানে আছে ডাক্তার আবার পালমোলজিস্ট, দেখাবো, তারপর বাড়ি যাবো। ডাক্তার দেখানোর পরে আমরা এখন এই যে কফি খাচ্ছি একটু, পুজো কেক খাচ্ছে, আমিও কেক খাচ্ছি। আর এই যে শুশ্রূষা হসপিটাল, আমরা মণিপালে এসেছি। স্যারের একটু দেরি আছে, এই জন্য ক্যান্টিন যাবো। আর এই যে রাধাকৃষ্ণ, চলো মা basanti polao আর এমনি fried rice chili chicken, আমার ছোলা ভাটোরে। যে আমরা বসে আছি শান্ত ভৌমিক স্যারের কাছে দেখানোর জন্য।
প্রেসক্রিপশনটা ঘুরিয়ে দেখাচ্ছে আবার।
হ্যাঁ, আমাদের ডক্টর দেখানো হয়ে গেছে। এই যে রেমি আর প্রচুর খাওয়া হয়ে গেছে। এই যে মণি আমার মুকুন্দপুর মণিপাল,
Please আমি একটু অন্য জায়গার পার্কে যাব।
এখানে পার্কে নেই, চলো। আমরা চলে এসেছি কলকাতা থেকে, এসে ফ্রেশ হয়ে গেছি। ভিডিওটা এডিট করা হয়নি, কালকে ভিডিও এডিট করা হয়নি, এখন ভিডিও এডিট করবো, ভিডিও এডিট করে পরে দেবো। এই দেরি করে ভিডিও দিচ্ছি, এই জন্য ভিডিও ভিউ তো কম হচ্ছে। যাই হোক,
কি করেছো বুঝু?
এই যে হেডফোনের, আমার হেডফোনটা কানে ছিল, হেডফোনে খাপটা ভিতরে ক্লে ঢুকিয়েছে, এটা কি করে বার করবো সেটা ভাবছি এবারে। পুচু দেখো, আর এই যে
কি করেছো? হুম,
তুই ঠিক করেছো এটা,
আর দিয়ে যখন বাবা বাবা আমাকে মারবে বলে, সরি বলবে বলে, আমি এই জন্য এটাকে বের করতে দিয়ে একটা পেন্সিল দিয়ে এরকম যখন চেষ্টা করছিলাম, দিয়ে হচ্ছিল না, একটা পেন্সিল দিয়ে খুঁটে খুঁটে বের করছিলাম।
চেষ্টা করছিলে তাই তো?
দিয়ে রেখে দিয়েছো ওখানে,
হ্যাঁ, দিয়ে ভয় রেখে দিয়েছি।
দিয়ে বয়ে রেখে দিয়েছো।
হ্যাঁ, ওটা তো খুঁটে নিয়ে।
তা তুমি যখন জানো যে এটা ভুল কাজ, এটা করলে বাবা বকবে, তাহলে তোমার করার তো দরকার থাকেনি।
বাবা আমি জানি তো বাবা বকবে না রে।
এটা বার করা মুশকিল, এটা কি করে বার করবো সেটা সত্যি বলছি, এটা সত্যি বার করা মুশকিল। প্রচুর এখন দাদার সঙ্গে খেলছে, কিতকিত খেলছে, পাথর দিয়ে গুটি দিয়ে।
নয় এটা, এগুলো খেলোনি তুমি ছোটবেলায়?
হ্যাঁ হয় সে সাপ কি বলতে ভুলে গেছি, পাথর দিয়ে খেলে, গুটি খেলা। হ্যাঁ
রংগুটি খেলা নাকি বলতো মা? কি বলতো নামটা?
গুটি খেলছে। আর শাড়ি পরে নিয়েছে, যেরকম শাড়ি পরে। আর ওই তোমার ব্যাগ গোছানো হয়ে গেছে? ব্যাগ গোছানো হয়ে গেছে, কালকে যাবো। কালকে আমাদের ট্রেন ছিল বিকালে, না এই দুপুরে ট্রেন ছিল, কিন্তু গাড়িতে যাবো, ওই জন্য সকালে চলে যাবো।
এরপরে আমি করি দি তোমাকে।
রিমির ব্যাগ গোছানো হয়ে গেছে, আমার এখনও ব্যাগ গোছাতে বাকি আছে, গোছাতে হবে।
এইটা
একটু খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে পুচু কালকে তো সকালেই চলে যাব।
তা ভালো হবে, সবজি মার্কেট হবে।
হ্যাঁ সবজি মার্কেট যাবে ও, ওদের স্কুল থেকে সবজি মার্কেট নিয়ে যাবে, সবজি মার্কেট ভিজিট, সেটা নিয়ে ও এখন এক্সাইটেড, ওই জন্য বাড়ি চলে যাবে ও। বাহ। আর আমরা খেতে বসেছি এখন। আজকে রাত্রে ভাত খাবো, সকালে সেরকমভাবে ভাত টাত খাওয়া হয়নি তো, ওই জন্য রাত্রে ভাত খাবো। চলো, গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে যাব bankura, আজকে bankura ফিরছি আমরা, গাড়ি নিয়েই যাব। ট্রেনের টিকিট ছিল, কিন্তু যেহেতু গাড়িটা এখানে পড়ে পড়ে নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম গাড়িটা নিয়ে চলে যাই। তো গাড়ি নিয়ে যাচ্ছি, চলো পরে দেখা হবে। আমাদের দুই গোপালজি এখানে, আমরা বেরিয়ে যাচ্ছি এখন সব। প্রচুর এখন দাদা এক হলে,
আর একটা ক্লে নিয়েছি আর চকলেট নিয়েছি।
হ্যাঁ ক্লে নিয়েছে, চকলেট নিয়েছে।
ব্যাগ নিয়ে, পাথরের ব্যাগ নিয়েছিস?
চলো এই যে আর একবার
চামচ দিয়েছিস ওটার মধ্যে? হ্যাঁ, টাটা। নাহলে হাত দিয়ে খেয়ে নেবো দুজনে।
এ চুমু খেয়ে নিল। চলো
ঠিক আছে, গালে হাত দিয়ে হুম হুম করছে, ও আসছি।
হুম চলো,
একদম সবার কথা শুনবে কিন্তু, ঠিক আছে?
এটা আমাদের চামচ নয়,
এই জায়গাটা এখনো কমপ্লিট দিতে পারিনি।
এটা আমাদের চামচ নয়,
না একটু টাইম লাগবে।
চিকেনের চামচ।
এই যে বর্ধমান থেকে ভাই নিতে চলে এসছে আমাদেরকে। এই যে রেমি, হুচু, হাই।
বকর বকর শুরু হয়ে গেছে।
আমরা এখন বর্ধমান থেকে দুর্গাপুর যাচ্ছি।
বকর বকর বক।
আমরা এখন বাঁকুড়ায় চলে এসেছি, কিন্তু এখন রেস্টুরেন্টে খাচ্ছি, দেরি হয়ে গেছে তো অনেক। রেস্টুরেন্টে খেয়ে পরে বাড়ি যাবো। এই যে ভাই আর আমি, প্রচুর আমি গাড়ি ঢুকবে কিনা দেখছি প্রথমবারের মতো।
তুমি এবার
গ্যারেজ পুরো ফাঁকা করা হয়েছিল, আবার খাট লাগাচ্ছি। সমস্যাটা হচ্ছে যে গাড়িটা গাড়িটা নেক্সন গাড়িটা তো বড়, তো আমার এই দিয়ে গেটের পাশে লেগে যাচ্ছে, ওই জন্য ওই জন্য আর গাড়িটা ঢুকলো না। তা গাড়িটা পাঠিয়ে দিয়েছি আমাদের গ্রামের বাড়িতে। তো দেখি গাড়িটা এরপরে সার্ভিসিং করিয়ে বিক্রি করতে হবে। বিক্রি করে ছোটো গাড়ি নেওয়া ছাড়া কোনো উপায় নেই, তো গ্যারেজে ঢুকবে না। তো এখন আপাতত আবার এই খাটটা সেট করে দেবো, পরে আবার যখন গাড়ি নিয়ে আসবো তখন খাট খুলবো। প্রচুর এসে আজকে শরীরটাও খারাপ লাগছিলো, ওই জন্য আর রাত্রে ভাত খাচ্ছে, পেটে ব্যথা হচ্ছিলো, তো ভাত খেয়ে নিচ্ছি রাত্রেবেলায়। আর এই যে মা, আজকে তো রেস্টুরেন্টে খেয়েছিলাম, ভালো করে ভাত টাত খাওয়া হয়নি, তো এখন ভাত খাচ্ছি। ভাত, পেঁয়াজ পোস্ত, বাঁধাকপির তরকারি, আর এই মটন আছে একটু মটন। আর প্রচুর খেয়ে নিচ্ছে, প্রচুর ভাত খাচ্ছে এখন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দেন, শেয়ার করে দেন, সাবস্ক্রাইব করে দেন। Good night, Radhe Radhe, bye.